সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আযানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আযানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? যার যার বুকে আগুনটা আছে, হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে দেখিয়ে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে চলো, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা? সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। আমরা তৈরি আছি কিনা বলেন? এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের প্রবণতা, এই যে আমাদের অঙ্গীকার, এই যে আমাদের হুঙ্কার, এর ভয়ে, এর আতঙ্কেই আজকে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং কাঁপছে, তেল আবিব কাঁপছে, ঠিক কিনা জোরে বলেন? তারা বাংলাদেশকে ভয় পায়। বাংলাদেশের মারণাস্ত্র এমন কিছু নাই যে এদের ভয় পাইতে হবে। বাংলাদেশের এমন কোন মাটির নিচে এত সম্পদ নাই যে দুনিয়াতে আর কেউ দেখে নাই, এখানে খালি আছে, এরকম কি আছে বলো? সারা দুনিয়াতে তো আল্লাহ পাক কিছু না কিছু দিয়েছেন, তাহলে এখানে এত মনোযোগ কেন? এখানে এত রক্তচক্ষু কেন? এখানে সীমান্তে এত ধাক্কাধাক্কি হয় কেন? কারণটা এটা হচ্ছে ইসলামের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতকৃত ঘাঁটি বলে সুবহানাল্লাহ। কে তৈরি করেছেন? আল্লাহ তৈরি করেছেন। আল্লাহর তাকওয়িনি ফয়সালা কুদরতি ব্যবস্থাপনায় এই সাগর পাড়ের মাটি, এই বন জঙ্গলের দেশ, এই পোকামাকড়ের দেশ, এই গরিব মানুষের দেশ, এই অশিক্ষিত বেশিরভাগ মূর্খ মানুষের দেশটাকে আল্লাহ এত ভালোবেসেছেন, এত মায়া করেছেন, এত দয়া করেছেন, এতই এটাকে নির্বাচিত করেছেন যে সারা দুনিয়ায় দুইশো কোটি মুসলমান, দশ ভাগের এক ভাগ বিশ কোটি মুসলমান শুধু বাংলাদেশে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। এদেশের শিকড় যে দিল্লিতে নয়, দিল্লিকে এই কথাটা আমরা মোটামুটি বুঝিয়ে দিতে পেরেছি। দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন সামনে আগাচ্ছে। এদেশের রাজনীতিকে সুশৃঙ্খল করার জন্যে, নির্বাচনকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্যে, অর্থনীতির চাকাকে ঘোরানোর জন্যে এবং বিজ্ঞান প্রযুক্তির সহায়ক শক্তি হিসাবে দুনিয়ার যে কোনো বন্ধুকে আমরা কাছে রাখতে পারি, কিন্তু নতুনভাবে কেউ যেন আর প্রভু হয়ে না উঠতে পারে, ঠিক কিনা বলেন? নতুনভাবে প্রভুত্ব করার চেষ্টা যদি করে, পৃথিবীর যে কোনো পরাশক্তি হোক না কেন, আমরা তাদেরকে আরেক পৃষ্ঠা সবক শিখায় দেওয়ার জন্য তৈরি আছি কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
কেড়ে নেওয়া যাবে? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবারের আযানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে যায়। সেই ধ্বনি প্রতিধ্বনিত হলে কোটি কোটি কপাল, কোটি কোটি শির আল্লাহর সামনে বাংলার জমিনের পবিত্র ধুলোবালির মধ্যে সিজদায় লুটিয়ে পড়ে। এই ঘটনাটা আমাদের এই দেশের এই জমিনে ঘটে। গৌরব করে আনন্দের সঙ্গে আঙ্গুল দিয়ে দেখান, কোন জমিনে, কোন জমিনে? এই জমিন রক্ষার জন্য জীবনটা বিলায় দিতে এক সেকেন্ড দেরি করব, চিন্তা করব? এই জমিন আল্লাহর জমিন। ইসলাম কায়েম করার জন্য বিশ কোটি মুসলমানের হাতে আল্লাহ পাক এই জমিন দান করেছেন, আমাদেরকে এই জমিনের মালিকানা দান করেছেন। যদিও আমাদেরকে ভাড়াটিয়া বানানোর চেষ্টা করা হয়, কিন্তু ওরা বোঝে না আমরা ভাড়াটিয়া নই, অন্যরা ভাড়াটিয়া। তাদেরকে কতদিনের জন্য বাসায় রাখবো, কতদিনের জন্য রাখবো না, কারে কয়টা রুম দিব, কার কার ভাড়া কত ধার্য করব, কার ভাড়া বাড়াবো, কার ভাড়া কমাবো, কাকে বিদায় করব, কাকে মাল সহ বিদায় করব, কার মাল তালা মেরে রেখে বিদায় করব, এই চিন্তা, এই পরিকল্পনা, এই সিদ্ধান্ত বাংলাদেশের তৌহিদি জনতা গ্রহণ করবে। ঠিক কিনা বলেন? এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? বলবো কিনা? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
ঠিক না? মাশাআল্লাহ। সাউন্ড সিস্টেমটা আরেকটু যদি আরামদায়ক হতো, আমি গলাটা ছেড়ে কষ্ট কম করে গাইতে পারতাম। এখন কষ্ট হচ্ছে, এরপরে গাইছি ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দান করলেন প্রকাশ্যে, নবুয়ত প্রকাশ পেল নবীজি চল্লিশ বছর বয়সে, ঠিক কিনা বলেন? এরপর নবীজি তেরো বছর ছিলেন কোথায়? মক্কায়। হিজরত করে গিয়ে আরো দশ বছর কোথায়? মদিনায়। মক্কার তেরো বছরের চল যখন চলে, প্রথম দিকে, শুরুর দিকে নতুন নতুন সাহাবী যারা, গোলামরা ইসলাম কবুল করছেন, অসহায় দরিদ্র মানুষরা ঈমান কবুল করছেন, এই দরিদ্র নবীন সাহাবীদের উপর কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন বেড়ে গেল। নবীজি বললেন, তোমাদের মধ্যে যাদের পক্ষে সম্ভব আবিসিনিয়ায় হিজরত করে চলে যাও। একটা দেশের নাম, বর্তমানে এটার নাম ইথিওপিয়া। সৌদি আরব থেকে একটা লোহিত সাগর পার হলেই ওইটা পাওয়া যায়। সাহাবায়ে কেরাম অনেকেই চলে গেলেন, আশি থেকে নব্বই জনের কাফেলা। সেই সাহাবীরা পরবর্তীতে সবাই আর মক্কা মদিনায় ফিরে আসেন না, ইতিহাসে পাওয়া যায় না, সবাইকে পাওয়া যায় না। হিজরতের সময় নাই, বদর যুদ্ধে নাই, মসজিদ নববী নির্মাণে নাই, সুলহে হুদায়বিয়ায় নাই, বয়াতের দোয়ানে নাই, মক্কা বিজয়ে নাই। সেই আবিসিনিয়ায় যাওয়া কিছু সংখ্যক সাহাবীরা কোথায় গেলেন? তারা ভাবলেন মক্কার অবস্থা খারাপ, নবীর পরামর্শে চলে আসছি, মক্কার অবস্থা কবে ভালো হবে এটা আল্লাহর হাতে, নবীজিকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ আছেন, আরো মুমিনরা আছে। আমরা যেখানে আল্লাহ নবী পাঠাইছেন এখানে আরাম, কিন্তু এখানে থাকবো না, দ্বীনের দাওয়াত নিয়ে আমরা সারা দুনিয়ায় ছড়িয়ে যাব। এই ছড়িয়ে যাওয়া মুসলমানদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা হযরত আমিনা, তার আপন চাচাতো ভাই, নবীজি চাচাতো মামা হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস তার আব্বা, সেই আবু ওয়াক্কাসের নেতৃত্বে চার থেকে আটজন সাহাবীর একটি কাফেলা সমুদ্র পার হয়ে মাল ভর্তি জাহাজ নিয়ে, হৃদয়ে ভর্তি ঈমান নিয়ে আরব সাগর ভারত সাগর পাড়ি দিয়ে তারা চট্টগ্রাম অঞ্চল দিয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করেন। সময়টা কখন জানেন? নবীজি তখনও মক্কায়, বলেন সুবহানাল্লাহ। মদিনাবাসী তখনও নবীজিকে পায় নাই, তখনও তলাল বাদ্রু আলাইনা গায় নাই, তখনও মসজিদে কুবা নির্মাণ হয় নাই, মসজিদে নববীর স্থান নির্ণয় হয় নাই, বদর যুদ্ধ তো আরো পরে। তখনই নবী হলেন মক্কায় আর ইসলাম হলো বাংলাদেশে, বলেন সুবহানাল্লাহ। সেই ইসলামকে ধাক্কা মারলেই পড়ে যাবে, ঠেলা দিলেই সরে যাবে, ফু দিলেই উড়ে যাবে, ধমক মারলেই পিছিয়ে পড়বে নাকি? সেই ইসলাম অত্যন্ত গভীরে প্রথিত ইসলামের শিকড়, ঠিক কিনা?
পান থেকে সুপারি ফেলে দেওয়া যায়, খয়ের পরিবর্তন করা যায়, জর্দা পরিবর্তন করা যায়, চুন কমানো যায়, বাড়ানো যায়, কিন্তু চিনি এবং পানি মিশানো শরবত থেকে চিনি আলাদা করা যায় না, ঠিক না? বাংলাদেশ এবং ইসলাম দুইটাকে আল্লাহ পাক চিনি পানির মতো মেশায় ফেলেছেন। এখন যাদের এই শরবত খাইতে ভালো লাগবে না, তারা বিশ্বের যে কোনো দেশের টিকিট কেটে বিমানে উঠে চলে যাওয়ার সুযোগ রাখে, এছাড়া অন্য কিছু করার নাই, ঠিক কিনা বলেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। গাইব আমি, সঙ্গীতটি গাইতে থাকবো দু তিন মিনিট। এর ভিতরে আমাদের স্বেচ্ছাসেবক তরুণেরা ব্যাগ হাতে নিয়ে আপনাদের মাঝখান দিয়ে একটু বিচরণ করবে। আপনারা ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না, বিভ্রান্ত হবেন না, বিব্রত হবেন না, বিরক্ত হবেন না, ঠিক আছে? যার পক্ষে সম্ভব সবাই চেষ্টা করেন যেন সম্ভব কিছু হয়। এই ব্যাগের মধ্যে তাদেরকে দান করবেন, যেন তারা এই ধরনের আয়োজন আপনাদেরকে বারংবার বারংবার উপহার দিতে পারে, ঠিক না? আপনাদের সামান্য করে দেওয়া যে অর্থের অর্থটা, এটা তাদের বড় একটা সহযোগিতা হবে। আমি বলতেছি তোমরা ঢুকে যাও ভিতরে ব্যাগ নিয়ে, আপনার সঙ্গীত শুনুন এবং তাদেরকেও একটু মনোযোগ দিন, ঠিক আছে?